পেঁয়াজ ব্যবসায়ী তাদের খুব একটা সুবিধাজনক হয় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি মিরপুর এক নম্বর। আজকের তারিখটা হচ্ছে ছাব্বিশ জুন ছয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার। কিন্তু আজকের পাইকারি মার্কেটে যে সকল কৃষকরা পেঁয়াজ নিয়ে আসে, পেঁয়াজ নিয়ে এসে কি দ্রব্যমূল্য দাম কি পাচ্ছে নাকি পাচ্ছে না, এই বিষয়টি কথা বলে জানিয়ে দিচ্ছি। আর হাটে হাটে কেমন আমদানি হয়েছে এ বিষয়টি কথা বলবো। আর আজকের বাজারে হাটে কত করে বাজার দর চলতেছে, হাটে কেন কৃষক আমদানি কম করছে এ বিষয়টি কথা বলবো একজন কৃষকের সাথে। কৃষকের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দর। প্রিয় দর্শক, সরাসরি চলে যাব কৃষকের কাছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার জামালপুর, নলিয়া জামালপুর থেকে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন।
আমি পেঁয়াজ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, কত বস্তা নিয়ে আসছেন বাজারে?
আমরা পেঁয়াজ নিয়ে আসছি বাজারে সাতানব্বই বস্তা।
সাতানব্বই বস্তা।
সাতানব্বই বস্তা।
আপনি কি একা নিজে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমি নিজে নিয়ে আসছি, ট্রাক ভাড়া করে ট্রাকে করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে গাড়ি ভাড়া কত যাচ্ছে প্রতি কেজিতে?
প্রতি কেজিতে গাড়ি ভাড়া যায় এক টাকা ষাট পয়সা সত্তর পয়সার মতো।
এক টাকা ষাট পঁচাশ সত্তর পয়সার মতো।
ষাট সত্তর পয়সা, হ্যাঁ।
আচ্ছা, আজকে হাটে কেমন যাচ্ছে বাজার?
আজকে হাটে বাজার সম্ভবত আমাদের ওখানে যে বাজারগুলো আছে ওটাতে তিন হাজার একত্রিশশো বত্রিশশো বিক্রি হচ্ছে মন।
বত্রিশশো মন।
মন বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে আজকের বাজারে। ওইখান থেকে ওইখানে তুলনামূলক এই যে মার্কেটে বাংলাদেশের রাজধানীতে দাম দাম দর কেমন চলছে?
না, দাম দর প্রায় সমান, সামান্য একটু ব্যতিক্রম আছে, সামান্য একটু ব্যতিক্রম হয়।
সামান্য একটু ব্যতিক্রম,
তবে যে টাকা খরচ করে এখানে আবার আড়তদারি পার কেজিতে এক টাকা দেওয়া লাগে, এটা দেওয়াই লাগবে। তারা ঘর ভাড়া করে নিয়ে বিভিন্ন এসে থাকতেছে, তাদের লেবার খাটতেছে, এগুলো দিয়ে যারা পেঁয়াজ ব্যবসায়ী তাদের খুব একটা সুবিধাজনক হয় না, সুবিধাজনক হয় না।
খুব একটা সুবিধা।
অনেক সময় লসও যায়, অনেক সময় তো কিছু আসে।
আচ্ছা আচ্ছা, কিছু আসে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বর্তমানে কৃষকদের দ্রব্যমূল্য দাম পাচ্ছে নাকি এখন?
বর্তমান এভারেজ বাজার আছে তিন হাজার বা সামথিং আশেপাশে, তাতে মোটামুটি একটা সহনীয় পর্যায়ে কৃষকদের আছে, সহনীয় পর্যায়ে আছে, খুব একটা লাভবান তা না।
আচ্ছা আচ্ছা, কৃষকদের আছে
এক বিঘা পেঁয়াজ উৎপাদন করতে মিনিমাম খরচ হচ্ছে হচ্ছে হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তাতে চল্লিশ মন পঁয়তাল্লিশ মন পেঁয়াজ হয়।
তিরিশ হাজার টাকা পেঁয়াজ হয়।
হ্যাঁ,
ওই টাকাটা কি আপনাদের উঠে আসে?
ওই টাকাটা আসে যদি, যেমন দুই হাজার তেইশ সালে টাকা আসে নাই, এই দুই হাজার চব্বিশের টাকাগুলো আসতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি সরাসরি একজন কৃষক এবং আমার নিজের পেঁয়াজ নিয়ে আসছি আমি
কৃষক তো আলহামদুলিল্লাহ এবার নয় যে মুড়ি কাটা দিয়ে অসংখ্য টাকা পেয়েছে।
মুড়ি কাটা দিয়ে। তো তখন এটা এমনি পেঁয়াজের ক্রাইসিস হয়ে যায় দেশে, সারা দেশে ওই সময় পেঁয়াজের ক্রাইসিস হয়ে যায়, তাই একটু দাম একটু ভালো ছিল। মোটামুটি এবার যে বাজারটা আছে পেঁয়াজ রসুন বাইরের থেকে পেঁয়াজ রসুন আমদানি না করলে কৃষকের জন্য উপকার হবে।
আচ্ছা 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 আপনার এমনি কত টাকা হলে আপনাদের জন্য ভালো হবে বাজার?
এইটা তো আসলে নির্ধারণ করা যায় না, কৃষক কি নির্ধারণ করা যায় না। বাজার সহনীয় পর্যায়ে থাকলে বর্তমান যে বাজার আছে বা আরও এক হাজার টাকা হইলে পারে আমাদের জন্য ভালো হয়, চার হাজার টাকা হইলে পারে তাহলে আর আমাদের সমস্যা মানে ই হয় না, মানুষ উদ্যোগী হবে চাষের জন্য।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সার জৈবগুলা, এই যে বিষ, এইগুলোর কিন্তু দাম বেশি।
সার ওষুধ, সার ওষুধ লেবার, এক এক বিঘা জমি লাগাইতে পেঁয়াজ লাগাইতে লেবার লাগে হলো সর্বনিম্ন হলো বারোটা, বারো জন, তার বারো তার বেতন দেওয়া লাগে সাত বারো চুরাশি টাকা, চুরা আট হাজার চারশো টাকা হলো লাগানোর লেবারের বেতন দেওয়া লাগবে।
বারোটা। আচ্ছা আচ্ছা
এর বীজ আছে, এক কেজি বীজের দাম পাঁচ হাজার থেকে সর্বনিম্ন হলো পাঁচ হাজার, আর তারপর চোদ্দো পনেরো বিশ আঠারো হাজার টাকা পর্যন্ত হাইব্রিড জাতের বীজগুলো।
আচ্ছা আচ্ছা।
আমাদের হলো নিজস্ব বীজ, এই জন্য আমরা মোটামুটি এটা এসে থাকি।
কোন পেঁয়াজগুলো আজকে নিয়ে আসছেন আপনি? এগুলো নাকি?
আমাদের এইগুলো পেঁয়াজ আমাদের
কত করে বাজারে রেট দিয়েছেন আপনি?
আমরা বাজারে রেট দিয়েছি হচ্ছে বিরাশি তিরাশি চলতেছে আমাদের, এটা বিরাশিটা তিরাশি কেজি।
বিরাশি তিরাশি চলতেছে, তিরাশি কেজি। আচ্ছা আচ্ছা। মার যেটা সুপার কোয়ালিটি, যেটা বড়, ওটা কত দিচ্ছেন
সুপার কোয়ালিটি পেঁয়াজ ওটা পঁচাশি পর্যন্ত আছে এই মিরপুর বাজারে, মিরপুর বাজারে পঁচাশি পর্যন্ত আছে।
মিরপুর বাজারে? আর অন্য অন্য জায়গায়?
অন্য অন্য জায়গায় ঢাকার বিভিন্ন জায়গায় আমি কত খবর নেই নেই, আমরা সাধারণত মিরপুরেই আসি, এক নম্বরে হযরত শাহ আলী মার্কেটে, এখানে যা হয় সেটাই আমাদের ইসে।
আচ্ছা আচ্ছা। কোন দোকানে আপনি নিয়ে আসেন, একটু দোকানের নামটা বলে দেন না।
এই হযরত শাহ আলী বুগদাদিয়া বাণিজ্যালয়, যার প্রতিষ্ঠা ইয়ার মালিক হলো মোস্তফা, আড়তদার মোস্তফা কামাল।
আচ্ছা আচ্ছা, ওই এই দোকানে আপনি নিয়ে আসেন প্রতিনিয়ত।
এই দোকানে নিয়ে আসছি আমরা, অনেক বছরই এই দোকানে মাল নিয়ে আসি। উনি খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা। হাটে কেমন আমদানি হচ্ছে বর্তমানে?
হাটে মোটামুটি ভালো আমদানি আছে,
কৃষকের হাতে কেমন পেঁয়াজ আছে বর্তমানে?
পেঁয়াজের কৃষকের হাতেও পেঁয়াজ আছে। আমার ঘরে এখনো পেঁয়াজ আছে চারশো মনের উপরে, চারশো মনের উপরে আছে।
চারশো মনের উপরে। তারপরেও তো হাটে যে আমদানি কম করতেছে কেন, এটা কারণ কি?
হাটে আমদানি কম করতে আছে, প্রয়োজন অনুযায়ী বিক্রি করছে কৃষকের। এইটাতে পাট কি করবে, অন্য অন্য সাংসারিক খরচ চালাবে, স্কুল কলেজ ছেলে মেয়েদের লেখাপড়া চালাবে, এই জন্য যার যার গতিতে সে সে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বছরে।
সারা বছরই পেঁয়াজ পাওয়া যাবে, বাইরে তো পেঁয়াজের আমাদের কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি আপনারা চাচ্ছেন বাংলাদেশে এলসি পেঁয়াজ আসুক, এখন এভেলেবেল ঢুকে যাক?
না না, এলসি পেঁয়াজ আমাদের কোনো দরকার নেই, আমি অ্যাভেলেবল পেঁয়াজ আছে আমার ঘরে, বললাম চারশো মনের উপরে আছে পেঁয়াজ। আরও এরকম আমার গ্রামে অন্তত পেঁয়াজ আছে দুই এক লক্ষ টন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। না, এটা তো আপনারা আপনাদের সুবিধার্থে বলছেন। আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি অথবা সাধারণ যে লোকগুলো আছে, যেমন একজন আড়তদার, উনিও কিন্তু পেঁয়াজ কিনে খেতে হয়। তাহলে তাহলে তো বুঝতে হবে বাজার কিন্তু মানে সমান্তরালে থাকতে হবে, মানে এক স্থিরভাবে থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আমি পঁচিশ পয়সায় লেবার কিনছি, একদিন কাজ করে দিয়ে তিন বেলা খাওয়া পঁচিশ পয়সা। এখন সেই লেবারটাই লাগতেছিল ছয়শো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা একটু দাম বাড়িয়ে দিচ্ছেন।
এটা আমরা দাম বাড়াইছে, বাজারে মানুষের ম্যান পাওয়ার বাড়তেছে। একাত্তর সালে লোক ছিল সাত কোটি, আর এখন লোক হলো প্রায় আঠারো কোটি সতেরো কোটির ঊর্ধ্বে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মতামতগুলো জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, একজন কৃষকের মতামত নিয়ে নিয়ে নিলাম হাট থেকে এবং বাজার পর্যন্ত, বাংলাদেশের রাজধানী পর্যন্ত যে তথ্যগুলো, পেঁয়াজে আসা নেওয়া আসার মাঝে যে তথ্যগুলো, যে খবরগুলো অবশ্যই ইতিমধ্যে জানিয়ে দিয়েছি দর্শক বন্ধুরা। এ ছিল আমার আজকের সর্বশেষ পেঁয়াজের বাজার দর দর্শক বন্ধুরা।